ওকে, এই ডাটাটা BCS training, Savar BCS training ক্যাম্পের ডাটা, BCS training ক্যাম্পের ডাটা টিইটিএস মেশিন দিয়ে আমরা এই ডাটাটা সংগ্রহ করছিলাম। এখন এই ডাটাটা দিয়ে আমরা একটি ম্যাপ তৈরি করব। স্টার্ট করি। তৈরি করতে গেলে এখানে দেখার বিষয় আছে যে এখানে অবশ্যই এগুলো আইডি, এই লাইনে আইডি, এটা হচ্ছে নর্দিং এবং এটা হচ্ছে ইস্টিং, তারপরে এটা হচ্ছে এলিভেশন এবং কোড। তো যেহেতু আমাদের এটা আইডি, নর্দিং, ইস্টিং, এলিভেশন এবং কোড, সুতরাং অবশ্যই আমার এখানে দেখিয়ে দিতে হবে কোন কলমটা কি না। আমরা এখানে লিখি ID, Y, X, Z and code. এটা সেভ করব, ফাইল সেভ অ্যাজ। ফোল্ডারটা ছিল ডেস্কটপে, ফোল্ডারটা ডেস্কটপে র ডাটা ফোল্ডার, এবং সেভ করার সময় একটা নাম দিতে পারি আমরা, BCS training camp, BCS data হিসেবে আমরা দিতে পারি ডাটা। অবশ্যই অবশ্যই সেভ অ্যাজ টাইপটা চেঞ্জ করে দিতে হবে, এক্সেল 97 টু 2003 ওয়ার্কবুক। এভাবে আমরা সেভ করে দিতে পারি, সেভ। এখন আমরা আর্কজিআইএসে ওই ফাইলটাকে ওপেন করব। আর্কজিআইএসে ফাইলটাকে ওপেন করতে গেলে আর্কজিআইএস সফটওয়্যার ওপেন করলাম এবং ডাটা অ্যাড করব। ডাটা অ্যাড করার শুরুতে যেহেতু আমরা ফোল্ডারটা নতুনভাবে ক্রিয়েট করছি, সুতরাং ফোল্ডারটা কানেক্ট করে দেবো। আর্কজিআইএসে ফোল্ডার কানেকশন একটা গুরুত্বপূর্ণ বিষয়। Add desktop, folder connection, raw data. এই র ডাটা ফোল্ডারটা কানেকশন করলাম। এই যে বিসিএস ডাটা, এই ফাইলটা আমরা ক্রিয়েট করছিলাম, এই ফাইলটাতে ডবল ক্লিক করলাম, এখানে ডবল ক্লিক করলাম, right click, display X Y data, তার মানে ইস্টিং নর্দিং যে ডাটা সেইটা আমরা ডিসপ্লে করব। অবশ্যই কোঅর্ডিনেট আমরা এখন দিলেও দিতে পারি, না দিলেও না দিতে পারি, পরবর্তীকালেও এটা দেওয়া সম্ভব হবে। ওকে, এই যে বিসিএস ট্রেনিং ক্যাম্পে যে ডাটাগুলো আমরা সংগ্রহ করছিলাম সেই ডাটা আমাদের স্ক্রিনে দেখা যাচ্ছে। এখন এটি শেপ ফাইল হিসেবে কিভাবে ক্রিয়েট করব? ইভেন্টের উপর right click, data, export data, ওই ফোল্ডারটা দেখাই দেব, তাহলে ডাটা খুঁজতে আমরা সুবিধা হবে আমাদের। র ডাটা এখানে দিলাম পয়েন্ট, পয়েন্ট আকারে জিনিসটা দেখা গেল, এই পয়েন্ট, এই পয়েন্ট। এখন এই পয়েন্টে যে পয়েন্ট ইচ্ছা করলে এই পয়েন্টের বিভিন্ন রূপ আমরা দিতে পারি, এই বিভিন্ন রূপ আমরা দিতে পারি। ইচ্ছা করলে অনেক সিম্বল আমরা ইউজ করতে পারি, ক্রস সিম্বল ইউজ করতে পারি, তারপর বিভিন্ন ধরনের সিম্বল আমরা এখানে এটা পরিবর্তন করা যায়। এটাকে আমরা পয়েন্ট থেকে লাইন তৈরি করতে পারি। গেলাম আর্ক টুল বক্স, আর্ক টুল বক্সে ক্লিক করলাম, data management tool, feature, point to line. এই পয়েন্ট টু লাইনে যে এই পয়েন্টটা দেখাই দিলাম, ফোল্ডারটা দেখাই দিলাম। ফোল্ডারটা অবশ্যই দেখাই দিতে হবে ডাটা খুঁজে পাওয়ার জন্য, র ডাটা ফোল্ডার, এবং এখানে নাম দিলাম লাইন, নাম দিলাম লাইন, লাইন হিসেবে নামটা দেখাই দিলাম। আর কোনো কিছুর দরকার নেই, সবই অপশনাল। ওকে ক্লিক করলাম, লাইন পেয়ে গেলাম। এটা প্রত্যেকটা তাঁবু, এটা বিসিএস ট্রেনিং ক্যাম্পে প্রত্যেকটা তাঁবু দেখাচ্ছে, এই সমস্ত স্থানে তাঁবু, এখানেও তাঁবু। এখন আমাদের কিছু এডিটের কাজ করতে হবে। এ পর্যায়ে আমাদের এডিটিংয়ের কাজ করলে আমরা একটা পূর্ণাঙ্গ ম্যাপ পেয়ে যাব। ধন্যবাদ সবাইকে।
না।